বন্ধুরা, আমরা সবাই জানি জল জীবনের জন্য কতটা জরুরি, আর নদী হল সভ্যতার জীবনরেখা। কিন্তু জানেন কি, পৃথিবীতে এমনও কিছু দেশ আছে যেখানে একটিও প্রাকৃতিক নদী নেই? অবিশ্বাস্য হলেও সত্যি। আর আজ আমরা এমনই একটি দেশের কথা বলবো, আমাদের প্রতিবেশী দেশ মালদ্বীপ। ভারত মহাসাগরের বুকে অবস্থিত এই ছোট্ট দ্বীপরাষ্ট্রটি তার প্রাকৃতিক সৌন্দর্য আর সামুদ্রিক জীবনের জন্য সারা বিশ্বে বিখ্যাত। প্রায় এক হাজার দুশো প্রবাল দ্বীপ নিয়ে গঠিত এই মনোমুগ্ধকর দ্বীপপুঞ্জটি আটশো একাত্তর কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর মধ্যে মাত্র দুশো দুইটি দ্বীপে মানুষের বসতি। কিন্তু একটা প্রশ্ন কি আপনার মনে আসছে না? যেখানে জল জীবনের জন্য এত অপরিহার্য, সেখানে মালদ্বীপের মতো একটা দেশে কেন কোনো প্রাকৃতিক নদী নেই? এটাই আজকের আমাদের আলোচনার বিষয়। এর উত্তর লুকিয়ে আছে মালদ্বীপের ভৌগোলিক অবস্থান এবং ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে। মালদ্বীপের দ্বীপগুলো আকারে এতটাই ছোট এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা মাত্র এক মিটার। ভাবুন তো, বড় নদী গড়ে তোলার জন্য আমাদের কি লাগে? বিশাল বিস্তৃত ভূখণ্ড আর পর্যাপ্ত ঢাল, অর্থাৎ উঁচু ভূমি থেকে নিচু ভূমির দিকে জলের প্রবাহের জন্য একটি পথ। মালদ্বীপের এই ছোট্ট আর নিচু দ্বীপগুলোতে সেই রকম ভূখণ্ড বা ঢাল কোনোটিই নেই। ফলে বৃষ্টির জল জমা হয়ে বড় কোনো নদীর রূপ নিতে পারে না। মালদ্বীপের দ্বীপগুলো মূলত প্রবাল দ্বারা গঠিত। প্রবালগুলো ছিদ্রযুক্ত হয়, যা অনেকটা স্পঞ্জের মতো কাজ করে। যখন বৃষ্টি হয়, তখন জল দ্রুত মাটির নিচে প্রবেশ করে যায়। ফলে পৃষ্ঠতলে কোনো বড় আকারের জলপ্রবাহ বা নদী তৈরি হওয়ার সুযোগ থাকে না। জল দ্রুত মাটির গভীরে চলে যায় অথবা সরাসরি সমুদ্রে মিশে যায়। তৃতীয় এবং সবচেয়ে সহজ কারণ হল, মালদ্বীপ চারদিক থেকে সমুদ্র দ্বারা বেষ্টিত। এখানে যখন বৃষ্টি হয়, তখন বৃষ্টির জল হয় সরাসরি সমুদ্রে গিয়ে মেশে অথবা দ্রুত ভূগর্ভে প্রবেশ করে। ফলে জল কোনো নির্দিষ্ট পথে প্রবাহিত হয়ে নদীর রূপ নেওয়ার সুযোগ পায় না। এই নিচু উচ্চতার কারণেই মালদ্বীপ জলবায়ু পরিবর্তন এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আগামী দিনে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়লে এই দেশ অস্তিত্বের সংকটে পড়তে পারে। তাহলে সংক্ষেপে বলতে গেলে, মালদ্বীপের ছোট আকার, নিচু উচ্চতা, প্রবালগঠিত ভূমি এবং চারপাশের সমুদ্রের উপস্থিতি হল এখানে কোনো প্রাকৃতিক নদী না থাকার প্রধান কারণ। প্রকৃতির এই অদ্ভুত রূপ সত্যিই বিস্ময়কর, তাই না? এই তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।